আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, কেমন আছেন সকলেই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব প্রতি সপ্তাহের ন্যায় বিমানের টিকিটের আপডেট নিউজ। বিমান বাংলাদেশ, US Bangla, Malaysian airlines, Batik এবং এয়ার এশিয়া, এই পাঁচটি এয়ারলাইন্সের আগামী 20 দিনের মধ্যে ফ্লাইটের টিকিটের মূল্য কেমন আছে এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের মনের অনেক প্রশ্ন এর মধ্যে থেকে পেয়ে যাবেন। সরি, 20 দিন না, আগামী এক মাসের মধ্যেই, 5ই ফেব্রুয়ারি থেকে 5ই এপ্রিল পর্যন্ত আপনাদের, 5ই মার্চ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। এটাকে আমাকে একটু কেউ কমেন্টস করে জানাবেন যে লাইভ কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, শুনতে পারছেন কিনা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আপনারা জানেন মালয়েশিয়ার পরিস্থিতি খুবই খারাপ। প্রতিদিনই অপারেসি হচ্ছে এবং অপারেসিতে অনেক প্রবাসীকে আটক করছে। ভিসা থাকার পরেও কিরজা ছালা বলে তারা ক্যাম্পে নিয়ে যাচ্ছে এবং দেশে পাঠিয়ে দিচ্ছে। সেক্ষেত্রে অনেক প্রবাসী আসছেন আবার অবৈধ, তারা দেশে যাবেন ভাবছেন, কিন্তু ভাবছেন যে আরো 2-1 মাস পরে যাবেন, যেহেতু এপ্রিলের 30 তারিখ পর্যন্ত সময় আছে। ওই অপেক্ষায় করে যারা আছেন তারাও যদি এই অপারেসিতে ধরা পড়েন তাহলে কিন্তু জেলও খাটতে হবে, জরিমানা দিতে হবে, এরপরে দেশে যেতে হবে। সেজন্য আপনাদেরকে অনেক আগে থেকেই বলছি যে যারা দেশে যাবেন আর 2 মাস কাজ করলে হয়তো কিছু টাকা ইনকাম করতে পারবেন, এটা ঠিক, কিন্তু দেখা গেছে বাই চান্স এর মধ্যে যদি ধরা পড়েন তাহলে কিন্তু সমস্যাও আছে। যাই হোক, তাদেরকে বলবো যারা দেশে চলে যাবেন নিয়ত করছেন তারা এখনই টিকিট কেটে রাখুন। এতে করে আপনি যেটা হবে সেটা হলো আপনি অপারেসিতে থেকে বাঁচবেন, অন্তত জরিমানা, জেল জরিমানাটা লাগবে না। যাই হোক, মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, অনেকেই আসছেন। আব্দুর রশিদ ভাই বলছেন সবকিছু ঠিক আছে, আপনি লাইভ চালিয়ে যান। ধন্যবাদ ভাই, আপনি কমেন্টস করে আমাদেরকে সাহায্য করার জন্য এবং আমাদের ভিডিওটি আপনারা যারা দেখেন প্রত্যেকেই ধন্যবাদ। যাই হোক, আমি কথা না বাড়িয়ে আমি মূল কথায় চলে যাচ্ছি। আব্দুর রশিদ ভাই বলছেন যে মার্চের 29 তারিখ পর্যন্ত টিকিট কত টাকা আছে একটু জানাবেন। জি ভাই, এখনই আমি শুরু করছি। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আমি প্রথমে বাতিক এয়ারলাইন্স দিয়ে শুরু করছি। 5ই ফেব্রুয়ারি থেকে, ফেব্রুয়ারির 5 তারিখ থেকে আমি শুরু করছি। তবে ফেব্রুয়ারি মাসে বাতিক এয়ারলাইন্সে বেশ কিছু অফার আছে। আপনারা টিকিট কিন্তু 550 রিঙ্গিতের মধ্যে পেয়ে যাবেন। ফেব্রুয়ারির 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, এই তারিখগুলোতে যারা ফ্লাই করতে চাচ্ছেন শুধুমাত্র আজকের জন্য অফার, আজকের জন্য শুধু অফার, আপনারা কিন্তু এই রেটে পেয়ে যাবেন আজকের জন্য। হ্যাঁ, লাইভ আমাদের প্রতি রবিবারেই হয় এবং রবিবার আমরা বিশেষ কিছু অফার দিয়ে থাকি। সেক্ষেত্রে যারা আজকে টিকিটটা নেবেন তারা কিন্তু এই দামে পেয়ে যাবেন।
মাত্র 550 রিঙ্গিতে 35 কেজি বুকিং, হাতে 7 কেজি সহকারে 5, 6, 7, 8, 9, 10 মাত্র টিকিট পেয়ে যাবেন 550 রিঙ্গিতের মধ্যে। যতক্ষণ পর্যন্ত সিট ফাঁকা আছে, আমার মতো তো আরো অনেকেই টিকিট মানে কেটে দেয় আপনাদেরকে, বা অনেক এজেন্সি আছে। তো যদি দ্রুত শেষ হয়ে যায় তাহলে কিন্তু এই অফারটি শেষ হয়ে যাবে। সিট খালি থাকে যে পর্যন্ত সে পর্যন্ত এই অফারগুলো দিতে পারবো 550 রিঙ্গিতে 5 তারিখ থেকে 10 তারিখ এর মধ্যে ফেব্রুয়ারি ওয়ান ওয়ে টিকিট। 11, 12 এগুলোতে 620 রিঙ্গিত, 13 780 রিঙ্গিত, 14, 15 620 রিঙ্গিত, 16, 17 এগুলো 650 রিঙ্গিত 18 তারিখ পর্যন্ত। এর পরবর্তীতে বাতিক এয়ারলাইন্সে 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28 ফেব্রুয়ারি পর্যন্ত 720 রিঙ্গিতের মধ্যে পেয়ে যাবেন। এরপরে মার্চের আমি একটা কথা বলে রাখি, মার্চ মাসে যেহেতু ঈদ, মার্চের 1 তারিখ থেকেই 25 তারিখ পর্যন্ত টিকিটের দাম 1100 রিঙ্গিত, 1000 রিঙ্গিত, 1100 রিঙ্গিত, এর নিচে কোনো টিকিট নাই। 1100, 1120 রিঙ্গিত এগুলো আছে। আপনি ইউএস বাংলা বা অন্যান্য এয়ারলাইন্সে কিছু টিকিট আছে 1050 বা 1020 রিঙ্গিতের মধ্যে টিকিট আছে এয়ার এশিয়াতে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে আরো এক মাস আগেই বলেছিলাম যে যারা টিকিট নিতে চান, মার্চে ভ্রমণ করবেন, তারা এখনই ফ্লাই করেন বা এখনই টিকিট কেটে রাখুন, দুঃখিত, এখনই টিকিট কেটে রাখুন। যদি আপনি আরো দু এক মাস আগে কাটতেন হয়তো 650, 700, 800 রিঙ্গিতের মধ্যে টিকিটটা পেয়ে যেতেন, কিন্তু মার্চের মধ্যে 1100 রিঙ্গিতের নিচে কোনো টিকিট নাই। আর যেগুলো আছে 1020 বা 1050-এর মধ্যে কয়েকটা ডেটে টিকিট আছে, সেগুলো শেষ হয়ে যাবে এয়ার এশিয়াতে। দাম জানলেন বাতিক এয়ারলাইন্সের। এবার আপনাদের সাথে শেয়ার করব এয়ার এশিয়াতে। এয়ার এশিয়াতে ফেব্রুয়ারির 5 তারিখ থেকে ফেব্রুয়ারির 10 তারিখ পর্যন্ত 1100 রিঙ্গিত, মানে টিকিটের দাম একটু বেশি। যেখানে বাতিকে পাচ্ছেন 550 রিঙ্গিত, সেখানে এটা 1100 রিঙ্গিত, মানে ডাবল। ওকে, তবে 11, 12, 13 এই তারিখগুলোতে আছে 660 রিঙ্গিত এয়ার এশিয়াতে। এরপরগুলা 920 রিঙ্গিত এবং 20 তারিখ থেকে, ফেব্রুয়ারির 20 তারিখ থেকে 28 তারিখের মধ্যে টিকিট পেয়ে যাচ্ছেন 650 এবং 700 রিঙ্গিতের মধ্যে। এটা আপনার এয়ার এশিয়া 660, 660, 660 অধিকাংশ ডেটগুলোতে। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, যারা টিকিট নিতে চান এখনই দ্রুত যোগাযোগ করতে হবে। এরপরে যেটা আছে মালয়েশিয়ান এয়ারলাইন্স। মালয়েশিয়ান এয়ারলাইন্সে ফেব্রুয়ারি মাস জোড়া টিকিটের দাম একটু বেশি, 5-6 তারিখে অনেক বেশি, না বললেই ভালো হয়, 1400, 5 তারিখ, 6 তারিখে 1700, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ 950 রিঙ্গিত মালয়েশিয়ান এয়ারলাইন্সে। 10 তারিখ অনেক বেশি, 1850, সিঙ্গেল টিকিট কিন্তু গেল, হ্যাঁ, কিন্তু তারপরেও দাম অনেক বেশি। 11 তারিখ থেকে 11, 12, 13 এগুলোতে 920 রিঙ্গিত, আবার 14, 15, 16, 17 এগুলোতে 820 রিঙ্গিত। এর পরবর্তীতে 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28 তারিখ পর্যন্ত 820 রিঙ্গিতে মালয়েশিয়ান এয়ারলাইন্সের টিকিট পেয়ে যাচ্ছেন। এবার জানাবো আপনাদের ইউএস বাংলা এয়ারলাইন্স। ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিটের দাম 35 কেজি বুকিং, হাতে 7 কেজি সহকারে ফেব্রুয়ারি মাস জুড়ে, ফেব্রুয়ারি মাসের 5 তারিখে 1080, 6 তারিখে 900, 7 তারিখে 1080, 8 তারিখে 1080, 9 তারিখে 900। হ্যাঁ, এই মাস জুড়ে কিন্তু একটু বেশি। পরবর্তীতে 10, 11, 12, 13 তারিখে 900 রিঙ্গিত, এরপরে 14, 15, 16 তারিখে 1080 রিঙ্গিত। এর পরবর্তীতে একবার 19 তারিখ, 19 থেকে 28 তারিখ পর্যন্ত, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, এগুলোতে কিন্তু টিকিটের দাম একটু কম, এগুলোতে তারপরেও 1080। যাই হোক, প্রেম প্রবাসী বাংলাদেশ ভাইয়েরা, এটা ইউএস বাংলা এয়ারলাইন্সের। মালয়েশিয়ান সরি বিমান বাংলাদেশে যেটা আছে, বিমান বাংলাদেশের টিকিটের দাম অনেক বেশি, এত বেশি টাকা দিয়ে আসলে অনেকেই নেবেন না। এরপর আপনাদের সাথে শেয়ার করছি বিমান বাংলাদেশের ফেব্রুয়ারির 5 তারিখ থেকে শুরু করে আপনার 18 তারিখ পর্যন্ত 1460, 1460, সর্বনিম্ন 1460 রিঙ্গিত। এর পরবর্তীতে 19 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত 1280 রিঙ্গিত, সর্বনিম্ন 1280 রিঙ্গিত। এটা বিমান বাংলাদেশে সিঙ্গেল টিকিট। ওকে, এরপরে যেটা আছে আপনাদের সাথে শেয়ার করছি, লাইভ চলাকালীন অবস্থায় আসলে কল না দিলেই ভালো হয়, পরবর্তীতে আমাদের সাথে যদি দেন সেটাই ভালো হয়। ওকে, মার্চ মাসের, আমি মার্চ মাসের টিকিটটা আপনাদেরকে জানিয়ে দিব। মার্চ মাসের অনেকেই বলছেন যে মার্চ মাসের আপনারা ঈদের আগ পর্যন্ত টিকিটের দাম, ঈদের আগ পর্যন্ত টোটালি আমি বলি আপনাদেরকে, মার্চ মাসের একবারে 1 তারিখ থেকে শুরু করে 25 তারিখ পর্যন্ত, মার্চ মাসের 1 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত। আব্দুর রশিদ ভাই বলছেন 29 তারিখে ডাবল টিকিট। ডাবল টিকিট আসবেন কয়দিন পরে সেটা আবার একটু জানাবেন, হ্যাঁ। তবে মার্চ মাসের টিকিটের দাম, যেহেতু ঈদ সামনে, ঈদের কারণে মার্চ মাসের টিকিটের দাম একটু বেশি। যেটি বলছিলাম 1020 রিঙ্গিত বা 50 রিঙ্গিতের মধ্যে এয়ার এশিয়াতে আছে, বাদ বাকি অন্যগুলাতে 1100, 1120, 1200, এর নিচে কোনো টিকিট নাই আসলে। যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, এটি বললাম আমি আপনাদেরকে, সরি, সিঙ্গেল টিকিটের দাম। রিটার্ন টিকিটের দাম যদি জিজ্ঞেস করেন, ফেব্রুয়ারি মাসে যাবেন, ফেব্রুয়ারি মাসে যারা যেতে চাচ্ছেন, আসতে চাচ্ছেন 2 মাস কিংবা 3 মাস 4 মাস পরে, তাদের কিছু কিছু ডেটে আমরা 1600 রিঙ্গিতে টিকিট দিতে পারবো, কিছু কিছু ডেটে 1700 রিঙ্গিত লাগবে আপ ডাউন টিকিট। এবং মার্চে যারা যেতে চান তাদের টিকিট যেটা বললাম সর্বনিম্ন 1050 রিঙ্গিত আছে সিঙ্গেল টিকিট, এবং রিটার্ন টিকিট যদি আপনি যান 1900, 2000, 1900, 2000 এরকমের মধ্যে রিটার্ন পাবেন। তবে কিছু কিছু ডেট আছে যে 1800-র মধ্যে পেয়ে যাবেন। তো এই ডেটগুলো জানতে আমাদের নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, এই নাম্বারে কিন্তু আপনাদের একটু নক করতে হবে যে আমি এই তারিখে যেতে চাই, এই তারিখে আসতে চাই। যারা রিটার্ন টিকিট নিতে চান তারা কিন্তু দুইটা তারিখই উল্লেখ করবেন, অথবা বলতে হবে যে আমি এই তারিখে যেতে চাই, 2 মাস পরে আসবো, এটা বলে আমরা দেখে দিব। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, এক ভাই বলছেন যে এপ্রিল মাসের 1 তারিখে কত হবে সিঙ্গেল টিকিট? জি, এপ্রিল মাসের 1 তারিখের দিকে সিঙ্গেল টিকিটের দাম আমাদের কম আছে। এখানে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, হয়তো আপনি 650, 700 রিঙ্গিতের মধ্যে পেয়ে যাবেন বা 650-ও পেয়ে যাবেন। পাশাপাশি আমি আপনাদেরকে বলি, যারা আরো কম দামে টিকিট খুঁজছেন, 450 রিঙ্গিতে শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে 7 কেজি নিয়ে যারা ভ্রমণ করতে চান তারা কিন্তু 450 রিঙ্গিতে টিকিটটি পেয়ে যাবেন। হ্যান্ড ক্যারিতে 7 কেজি নিয়ে যারা যেতে চান 450 রিঙ্গিতে পেয়ে যাবেন। কিছু কিছু ডেট আছে আমাদের মার্চের শেষের দিকে আছে এবং এপ্রিল, মে, জুনে আছে। 20 কেজি বুকিং, হাতে 7 কেজি, এটা 550 রিঙ্গিতের টিকিট পেয়ে যাবেন। 20 কেজি বুকিং, হাতে 7 কেজি, 550 রিঙ্গিতে পেয়ে যাবেন মার্চের শেষের দিকে এবং এপ্রিল মেতে এইদিকে। এছাড়া মার্চ মাসের টিকিটের দাম একটু বেশি। ফেব্রুয়ারিতে টিকিটের দাম যেটা আমি বললাম, ফেব্রুয়ারিতে 5-6 তারিখে, 5, 6, 7, 8 তারিখে, 9 তারিখ পর্যন্ত, 10 তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারি 10 তারিখ পর্যন্ত আমরা 550 রিঙ্গিতে বাতিক এয়ারলাইন্সে 35 কেজি বুকিংয়ে এবং হাতে 7 কেজি সহকারে দিতে পারবো। তবে এই অফারটি শুধুমাত্র আজকের জন্য, যারা আজকে টিকিট কিনতে চান তাদের জন্য। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা দিন যাচ্ছে সকলেই স্মার্ট হচ্ছেন, তো আপনারা ফোন দিয়ে ডিরেক্টলি বলবেন, ভাই আমি আপনার লাইভ দেখছি, ফেব্রুয়ারির 9 তারিখ বা 10 তারিখ 550 রিঙ্গিতের যে টিকিটটা সেটা আমি নিতে চাই, এভাবে বলবেন। বা আপনার লাইভ দেখছি ফেব্রুয়ারির 28 তারিখ বা 29 তারিখে 720 রিঙ্গিতের যে টিকিটটি আছে ওইটা নিতে চাই, ফেব্রুয়ারির 22 তারিখ 23 তারিখে 650 রিঙ্গিতের যে টিকিটটি আছে ওই টিকিটটা নিতে চাই, এভাবে বলবেন, আমাদের সুবিধা হবে। অনেকে ফোন করে বলেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন, আপনার বাসা কোথায়, আপনার অফিস কোথায়, টিকিটের দাম কেমন কি, টিকিটের দাম কেমন। এভাবে আসলে টিকিটের দাম জিজ্ঞাসা করলে কথা বেশি খরচ হয়। আপনি ডিরেক্টলি ডেট বলেন, ভাই আসসালামু আলাইকুম, এই ডেটে আমি যেতে চাচ্ছি, আপনার লাইফে দাম দেখছি এই দাম, ডিরেক্টলি বলেন এই ডেটে আমি যেতে চাচ্ছি। আপনি যদি বলেন যে ভাই টিকিটের দাম কেমন কি, কেমন কি বলতে কি বোঝাতেছেন আপনি? টিকিটের দাম কেমন কি বলতে কি বোঝাচ্ছেন? এক এক এয়ারলাইন্স এক এক রকম দাম, এক এক তারিখে এক এক রকম দাম, কথা বোঝাতে পারছি? সেক্ষেত্রে আপনারা একটু এইভাবে একটু স্মার্ট হয়ে বলবেন যে ভাই আমি লাইভটি দেখছি, ফেব্রুয়ারির 25 তারিখে যাব, 2 মাস পরে আসবো, ফেব্রুয়ারির 20 তারিখে যাব, 2 মাস পরে আসবো, অথবা ভাই আমি সিঙ্গেল টিকিট কাটতে যাচ্ছি, মার্চের 10 তারিখে আমার টিকিটটা একটু দেখে দেন কম দামের মধ্যে কোন এয়ারলাইন্স আছে। আবার অনেকেই বলেন যে ভাই কোন এয়ারলাইন্সে কত আছে পুরো লিস্টটা আমাকে পাঠাই দেন। তো আপনি তো সব এয়ারলাইন্সের টিকিট নেবেন না, বা দাম জেনেও আপনার কোনো লাভ নাই। আপনি যদি স্পেসিফিকলি কোনো এয়ারলাইন্স থাকে যে আমি এয়ার এশিয়াতেই যাবো বা মালয়েশিয়ান এয়ারলাইন্সে যাবো বা ইউএস বাংলাতে যাবো, ওই এয়ারলাইন্সের কথা বলেন, আমরা ওই এয়ারলাইন্সের টিকিটটা দেখে দেই। অথবা এরকম বলেন, ভাই আমি দেশে যাব ফেব্রুয়ারির 28 তারিখে, সবচাইতে কম কোন এয়ারলাইন্সে আছে, আমার ব্যাগেজ 30 কেজি নিতে হবে এবং হাতে 7 কেজি, সবচাইতে কম যেটা ওইটা আমাকে একটু বলেন। ওকে, ওভাবে কিন্তু আমরা বলে দিব। এভাবে বললে আমাদের জন্য সুবিধা হয়। একসাথে কিন্তু অনেক লোক আমাদের সাথে ফোন করে। ওকে, সেক্ষেত্রে আপনারা এই কথাগুলো আমাদেরকে ডিরেক্টলি বললে আমাদের জন্য সুবিধা হবে। প্রিয় ভাইরা, আপনারা যারা কাগজ নাই 6 মাস পরে যাওয়া যাবে, ভাই কাগজ নাই বলতে কি আপনার ভিসা নাই নাকি বলতেছেন? যদি ওরকমই হয় তাহলে এপ্রিলের 30 তারিখ পর্যন্ত অবৈধদের দেশে যাওয়ার সুযোগ দিচ্ছে, এর মধ্যে যেতে হবে। ওকে, এক ভাই বলছেন যে ওকে, আমাদের অফিস পেতালিংজা, বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ একটু নক করুন। ওকে, শিহাব জি, শিহাব ভাই বলছেন ডেট দিয়েছেন। ওকে শিহাব ভাই, আপনি আপনার আমরা চেষ্টা করবো আপনার এখানেও রিপ্লাই দেওয়ার এবং হোয়াটসঅ্যাপে আপনি একটু নক করবেন। হোয়াটসঅ্যাপে দিলে আমাদের জন্য রিপ্লাইটা দেওয়া সহজ হয়। ওকে, এরপর আমি এখানে আপনাকে দেওয়ার চেষ্টা করবো। দেখেন আমার নিশ্চয় হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ওকে ভাই, টিকিট গেছে নিতে কত টাকা লাগবে? মানিক ভাই, আপনার কথাটা ভালো বুঝেই আসে নাই। ভাই, টিকিট পিছে নিতে কত টাকা লাগবে? ও বুঝতে পারছি, হয়তো আপনি এক ডেটে যেতে টিকিট কনফার্ম করছেন, কিন্তু টিকিটটা আরো 10 দিন পিছাতে যাচ্ছেন। ওকে, সেক্ষেত্রে এটাও ডিপেন্ড করে এয়ারলাইন্সের উপরে, এক এক এয়ারলাইন্সে এক এক রকম। সেক্ষেত্রে আপনি কোন এয়ারলাইন্সের টিকিট কাটছেন বা কোথা থেকে টিকিট কাটছেন, আমাদের কাছ থেকে নিলে ওই টিকিটটা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দেন, আমরা আপনাকে বলে দিই কত টাকা লাগবে বা কোন ডেটে যেতে চান। এক এক এয়ারলাইন্স এক এক, কত এয়ারলাইন্স আছে আপনি 20 রিঙ্গিতেই পারবেন। আবার কত এয়ারলাইন্স আছে দেখা গেছে যে টিকিটের দাম যেই টাকা দিয়ে কিনছেন, সাপোজ আপনি টিকিট কিনছেন 500 রিঙ্গিত দিয়ে, কিন্তু এমন একটা ডেটে যেতে চাচ্ছেন সেই ডেটে টিকিটের দাম 800 বা 1000, তাহলে আপনাকে একটু বেশি টাকা দিতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, যারা বাংলাদেশ থেকে আসবেন, ছুটিতে গিয়েছেন, সিঙ্গেল টিকিটে আসবেন, 850 টাকার মধ্যে টিকিট পেয়ে যাবেন আমাদের কাছে। 850-900 টাকার মধ্যেই, রিঙ্গিতের মধ্যেই টিকিট পেয়ে যাবেন আমাদের কাছে। যারা দেশে আছেন, আমাদের আবার আসবেন, তারা এই নাম্বারে যোগাযোগ করেন। 850 থেকে 900 রিঙ্গিতের মধ্যে আমরা বাংলাদেশ থেকে আসার টিকিটটি দিতে পারবো। ওকে ওকে প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আশা করি বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই মোটামুটি। এরপরেও যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে ইনশাল্লাহ এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার একটু নক দিতে হবে। ওকে, এক ভাই বলছেন যে 20-30 তারিখে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে 1 মে দেশে যাওয়া যাবে। জি ভাই, অনেকেই আমাদের কাছ থেকেও অনেকেই এপ্রিল মাসের 1 তারিখে টিকিট নিয়েছেন। তারা বলছেন যে আমরা ফিঙ্গার দিব, ফিঙ্গারপ্রিন্ট দিব আপনার এপ্রিল মাসের 20-25 তারিখের মধ্যে, কিন্তু যাব মে মাসের 1 তারিখে। আমাদের কাছ থেকেও অনেকেই এভাবে টিকিট নিয়েছেন। ধন্যবাদ আপনি কমেন্টস করে জানার জন্য। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, একটু সাবধান থাকবেন। আপনারা জানেন যে মালয়েশিয়াতে অপারেসি খুবই ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা অপারেসির। আপনারা একটু সাবধানে থাকবেন। অপারেসির এই সংবাদগুলো দেখলে আসলে ভালো লাগে না, খুবই খারাপ লাগে অপারেসির এই সংবাদগুলো সামনে আসলে। অনেক লোক ধরা পড়ছে, আমাদের সামনে তো কিছু আসছে, আমাদের এই সংবাদের বাহিরেও অনেক লোক অপরিচিতে ধরা পড়ছে, এরকম আছে। সেক্ষেত্রে যে যেখানে থাকেন না কেন একটু সাবধানে থাকবেন। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আজ এই পর্যন্তই। এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাকে নিচে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আপনাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।